জিহ্বায় আরেকটা, চোখে আরেকটা, এক এক জায়গায় এক এক রকম কথা। তো এত রকম ধোঁকাবাজি, এর সাথে যদি বারবার না চলে, বারবার কথা না বলে, বারবার তাদের সাথে ডিলিংস না করে যদি আপনি অভিজ্ঞতা অর্জন না করেন, তাহলে যখন ক্ষমতায় চলে যাবে ইসলাম, তখন তাদের তো প্রথম চালই ধরা খেয়ে যাবে। এজন্য অভিজ্ঞ হওয়া লাগবে, কিভাবে কূটনৈতিক কার্যক্রমগুলো চালিয়ে নিতে হয়, এজন্য অভিজ্ঞতা খুবই জরুরি। আর অভিজ্ঞতা অর্জন করতে হবে আজকে থেকে। এরপরে ধরেন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের কথাই বলছি, যে আমরা অনেক কাজ করি, অনেক আন্দোলন করি, তখন বিরোধী দল এরা আমাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কৌশলের আশ্রয় নেবে, নেবে না? তো এখন এবং এই মুহূর্তে যদি আপনার হাতে শক্তিশালী বন্ধু থাকে, তাহলে দাবানোর কৌশলটাও আলাদা হবে। বিরোধী দলের পক্ষ থেকে আপনাদের প্রতি যে কৌশলগুলো চাপিয়ে দেওয়া হবে সেগুলো ভিন্ন হবে। এখন খুব সহজ কৌশলেই আপনাদেরকে দাবিয়ে দেওয়া সম্ভব, কিন্তু যদি শক্তিশালী বন্ধু থাকে তখন আর সহজ কৌশল কাজে আসবে না। তাই জন্য ভবিষ্যতের পথ মসৃণ করার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য এবং বিরোধী বিরোধী দলীয় অন্যায় অবিচার জুলুমের মোকাবেলায় বর্তমানেই আন্তর্জাতিক সম্পর্কে জরুরত আছে। এখন কথা হলো এটার পদ্ধতি কি হবে, যে কি পদ্ধতিতে আন্তর্জাতিক সম্পর্ক আমরা তৈরি করব। তার আগে আমি দুইটা মৌলিক কথা আপনাদেরকে বলবো, এটা মনে রাখবেন। এক নম্বর কথা হলো ইখলাস, দুই নম্বর কথা হলো আমাদেরকে উম্মত হতে হবে। আবার বলি, এক নম্বর কথা হলো ইখলাস, দ্বিতীয় কথা হলো আমাদেরকে উম্মত হতে হবে। ইখলাসের বিষয়টা বলি, ইখলাস কাকে বলে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, মাল ইখলাস ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, ইখলাস কি জিনিস? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাআলতু আনিল জিবরিল আনিল ইখলাসি মা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তর দিচ্ছেন, আমি জিবরিল আলাইহিস সালামকেও এই বিষয় জিজ্ঞেস করছি, ইখলাসের বিষয়, যে ইখলাস কি জিনিস। এর মাধ্যমে বললেন যে সরাসরি উত্তরটা আমার জানা নেই, এরপরে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তর দিলেন? জিবরিল আলাইহিস সালাম বলেন, সাআলতু আন রাব্বিল ইজ্জা আনিল ইখলাসি মা হু। খোদ জিবরিল আলাইহিস সালাম উত্তর দেন নাই, বরং বলেন যে আমি খোদ মাওলা পাককে জিজ্ঞেস করছি ইখলাস সম্পর্কে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি উত্তর দেন? আল ইখলাসু সিররুম মিন আসরারি আওদাতুহু কলবা মান উহিব্বু মিন ইবাদি। ইখলাস হলো এমন গোপন একটা ভেদ, মাওলা পাক বলতেছেন ইখলাস হলো এমন গোপন এক ভেদ, যেই ভেদের রহস্য আমি তার কাছেই উন্মোচিত করি যাকে আমি ভালোবাসি। আওদাতুহু মানে আমি আমানত রাখি, কলবা ওই মুমিনের কলবের ভেতরে, উহিব্বু মিন ইবাদি যাকে আমি ভালোবাসি আমার বান্দাদের মধ্যে। তাহলে ইখলাসের সংজ্ঞা কি পাইলেন? এক কথায় বলে দিতে পারি আমরা যে মাওলা পাকের প্রতি ভালোবাসা অর্জন করতে পারলে ইখলাস আসবে। তাহলে ইখলাস কি জিনিস একমাত্র আল্লাহ পাকই জানেন এর রহস্য কি। অথচ মাওলা পাক কালামের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন। তোমাদেরকে শুধুমাত্র ইখলাস সহ ইবাদতের জন্যই হুকুম দেয়া হয়েছে। তো যে ইখলাস, যে ইবাদতের মধ্যে ইখলাস নাই, সে ইবাদতের মূল্য কি? মূল্য আছে নাকি? অথচ ইখলাস কি সেটাই আমরা জানি না। কি এক আজব ব্যাপার না? ইখলাস কি সেটাই জানি না, অথচ এইটাই করতে বলতেছেন মাওলা পাক আমাদেরকে। কিন্তু এর মধ্যে ইঙ্গিত দেওয়া আছে, সেটা হলো মাওলা পাকের মোহাব্বত অর্জন করো, ইখলাসের পরিচয় প্রকাশ পাবে। তবে ইখলাস হলো রিয়ামুক্ত ইবাদতের নাম। ইখলাস হলো রিয়ামুক্ত ইবাদতের নাম। কারণ রিয়া হলো শিরক, শিরকে খফি। শিরক দুই প্রকার, শিরকে জালি প্রকাশ্য শিরিক, আর একটা হলো শিরকে খফি গোপন শিরিক। তো যার মধ্যে রিয়া আছে তার মধ্যে শিরিকের গুণাগুণও আছে, বাহরহাল তাকে মুশরিক বলা যাবে না, আর এটা শিরকে খফি। অত আর মাওলা পাক বলতেছেন কি যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা ওয়া ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইয়াশা।